নথিবিহীন গাছ বোঝাই দুটি ট্রাক্টর আটক। স্থানীয়দের দাবি, দিনের পর দিন বন দপ্তরের মদতেই চলছে গাছ পাচার। নথিবিহীন গাছ বোঝাই দুটি ট্রাক্টরকে আটক করল বন দপ্তর। গতকাল ষাট নম্বর জাতীয় সড়কের কাঞ্চনপুর এলাকা থেকে ট্রাক্টর দুটিকে আটক করে বনকর্মীরা। বেআইনি গাছ বোঝাই ট্রাক্টর আটক হতেই বন দপ্তরের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন স্থানীয়রা। স্থানীয়দের দাবি, বন দপ্তরের একাংশের মদতেই দিনের পর দিন চলছে গাছ পাচার। ঘটনা বাঁকুড়া দু নম্বর ব্লকের কাঞ্চনপুর এলাকায়। বন দপ্তর পাচারে যুক্ত থাকার অভিযোগ অস্বীকার করেছে। শুনুন বিস্তারিত।
কোন নাম্বারিং আছে কি? নাম্বার বুঝাচ্ছে?
মানে কোনো যায় না, শুধু ঠুকাই আছে।
মারি দিলে তো হবে না, গোল গোল দাগ করে দিলে হাতুড়ি মারছে, কিন্তু কোনো নাম্বার নাই। এই দাগটা
তুমি দাগ করা যায়,
হাতুড়ি মারি পালাই গেল, বলে না। হ্যাঁ, হাতুড়ি কুড়াইছিল না কি করেছিল? বিনা হাতুড়ি।
আপনার আসলে ভিড় হয়ে যাবে।
একটা বক্তব্য দিত মুখার্জি।
এই গাড়ি দিয়া তোমরা ন লাখ টাকা ফাইন করে থানা থেকে বেরিয়েছে। তিন মাস হয়েছে, তিন মাস।
তারপরে
বিশাল ঘুষ করবে বাবু। আর এখানে গাড়ি কত ধরে দিলে সব মাল ছাড় দিয়েছে সব। হুম।
বিট অফিসটা লেখা আছে কোথাও?
ম্যাডাম আমার কোনো ম্যাডাম ধরে দিতে পারি, ছবি তুলে পাঠিয়ে দিয়েছি, তারপর ধরবে ছবি তুলে পাঠিয়ে দেবেন, নাহলে তো ছাড়িয়ে দিবে। ওই রোডে রোডে আছে। আর তুমি বিয়ে করে ঘরের জন্য কেন তোকে জিজ্ঞেস করবো, বিশাল ঘুষ করলো এই এরিয়াটা খাই গেল।
দেখছি গ্রামবাসীর থেকে আগে যে বনটা ছিল আমাদের কাঞ্চনপুরের ফরেস্ট অফিসের যে বাগান সংকর হয়, সে দীর্ঘদিন দেখছি বাগান লুট হচ্ছে। বাগানে সেরকম গাছ আর দেখতে পাচ্ছি নি। দীর্ঘদিন গ্রামবাসী পাশপাশাড়ি গাছ ব্যবসা সব কেটে নিয়ে যাচ্ছে, কিন্তু কোনো অফিসের স্টাফ কোনো কিছু করছে না, বললেও যাচ্ছে না ঠিক টাইমে, দেরি করে আস যাচ্ছে।
কেন এরকম কেন?
তো বাগান জানি না, বলতে পারছি না তো কী কারণ হচ্ছে। কোনো হতে পারে আমাদের অফিসটার কোনো মদত আছে বা আরও সেরকম ডিউটি করছে না।
ফরেস্টেরই তো দায়িত্ব জঙ্গল রক্ষা করা, তারাই
না, আমরা সেভাবে দেখতে পাইনি। আমরা ইনফর্ম দিলেও কিন্তু সেভাবে যায়নি,
কেন যায় না, কি মনে হয়?
সেটা তো বুঝতে পারছেন। তার জন্য আমরা আজকে ঠিক করেছি, আমরা দেখি এটা কোনো সুরাহা পাই তো বাগানটা নষ্ট হয়ে যাচ্ছে।
আজকে কি দেখছেন এখানে গাছ?
এখানে দেখছি, এসে অফিসে দেখছি দুটো ট্রাক দাঁড়িয়ে, ট্রাক্টর দাঁড়িয়েছে গাছ লোড হয়ে,
এগুলো কি কি আটক করা হয়েছে?
হয়তো হয়েছে,
কেন?
আর লেগে কিনি তার জন্য হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম পার্থ রানা।
গাড়ি ধরে ভিডিও ইয়া বীরবাবু যে আবার গাড়ি টাকা নিয়ে ছেড়ে দেয়।
কাঠ কি পাচার হচ্ছে?
কাঠ পাচার হচ্ছে প্রচুর, এই বীরবাবুর আন্ডারে প্রচুর কাঠ পাচার হচ্ছে।
কিভাবে পাচার হচ্ছে?
পাচার হচ্ছে, গাছ ব্যবসায়ীরা কাটাচ্ছে, পয়সা নিচ্ছে, ছেড়ে দিচ্ছে বীরবাবু।
কে পয়সা নিচ্ছে? এর আগে গাড়ি ধরা
এর আগে হয়েছে, হ্যাঁ, কোনো লোক সাইকেল ধরলে তার সাইকেলটা ছাড়ছে না টপ করে, কিন্তু গাড়িগুলো পয়সা নিয়ে ছেড়ে দিচ্ছে।
জঙ্গলের
জঙ্গলে যদি এমনি লোক গাছ কাটছে কাটছে টাকা ধরে নিয়ে আসছে, কিন্তু গাড়িগুলো আটকাচ্ছে না, পয়সা নিয়ে গাছ গাড়িগুলো ছেড়ে দিচ্ছে, জঙ্গল সাফ করে দিচ্ছে।
জঙ্গল সাফ করে দিচ্ছে।
জঙ্গল দেওয়ার জন্য গোটা জঙ্গল ফাঁক করে দিচ্ছে।
কারা নিয়ে যাচ্ছে এই গাছ?
গাছ বীরবাবু নিয়ে বীরবাবু বিক্রি করে দিচ্ছে গাছ ব্যবসায়ীর দিকে।
নিজেরাই বিক্রি করে? এটা কি ফরেস্টের গাছ?
এটা ফরেস্টার না পাবলিক বলতে পারছি না, বীরবাবু ধরেছে জানিবে।
কিভাবে ধরলে গাড়ি?
গাড়ি রোডে ধরেছে, রোডে অমরকোনা ম্যাডাম ও ইয়া করেছে, ফটো পাঠাইছে, তারপর তার জন্য ধরেছে, না এই গাড়িগুলো ছেড়ে দিত। এর আগেও গাড়ি অনেক ছিল এখানে, ও টাকা পয়সা নিয়ে ছেড়ে দিয়েছে সব বীরবাবু।
কে? কতবার এরকম হয়েছে?
এরা আট দশ বার হয়েছে এখানে।
তাহলে কি ফরেস্ট অফিসারদের মদত রয়েছে এই গাছ পাচারে?
হুম, হ্যাঁ, বীরবাবুর প্রকৃত মদ ভাই।
কি নাম আপনার?
আমার নাম গণেশ ঘোষ।
এই বন দপ্তরের কি ভূমিকা দেখছেন? আর এলাকায় একের পর এক গাছ তো
হ্যাঁ, সেরকমভাবে কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা দেখতে পাচ্ছি না। মানে গাছ জঙ্গল আছে আছে এই এরকম একটা মানসিকতা, মানে না কমিটি না ফরেস্ট ডিপার্টমেন্ট কারোরই সদিচ্ছা সেরকম কিছু দেখতে পাচ্ছি না যে জঙ্গলকে বাঁচিয়ে রাখতে হবে, যে জঙ্গল আমাদের অমূল্য সম্পদ, সেটাকে সেটা ক্ষতি হয়ে গেলে আমাদের অনেক ক্ষতি হবে, সেটা আমরা সেরকমভাবে কোনো ভূমিকা দেখতে পাচ্ছি না কারোরই।
জঙ্গল কেটে নেওয়া,
হ্যাঁ, জঙ্গল দিনের পর দিন কেটে নিয়ে যাচ্ছে, এমনকি এখান সেখান বিক্রি হচ্ছে, বুঝতে পারছি না সরকারি জঙ্গল কীভাবে বিক্রি হয়ে যায় বা গাড়িগুলো ধরে নিয়ে আসছে সেগুলো কীভাবে ছেড়ে দিচ্ছে, সেগুলা ছেড়ে ছেড়ে দেওয়ার কথা নয়, সিজ করে রাখা উচিত আমার আমাদের যেটা ধারণা। তো সেগুলো কীভাবে ছাড়ছে সেটা কী করে বুঝবো?
কি মনে হচ্ছে পাচার হচ্ছে?
অবশ্যই মনে হচ্ছে পাচার হচ্ছে, না হলে এগুলো এইভাবে যায় কি করে? গাড়ি লোড করে, এই তো দেখতে পাচ্ছেন গাড়ি লোড করে গাছ নিয়ে যাচ্ছে, এগুলো কি করে নিয়ে যায়, সাহস কি করে হয়? এগুলো তো ভেতরে ভেতরে কারোর তো মদত আছেই,
বন দপ্তরের মদত রয়েছে?
মনে হচ্ছে তো থাকতেই পারে, বন দপ্তরের মদত না থাকলে এগুলো হয় কি করে?
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এগুলো সুরক এইভাবে যাতে জঙ্গল না কেটে নিয়ে যাওয়া হয়, জনসাধারণের সম্পদ যে সেগুলা ক্ষতি হয়ে গেলে তো আমাদের সবারই ক্ষতি। আমরা চাই এগুলো থাক, এগুলো বাঁচিয়ে রাখাই আমাদের শ্রেয়।
কি দেখছেন যে দুটো গাড়ি আটক করা হয়েছে,
হ্যাঁ, দুটো গাড়ি আটক করা হয়েছে, সেগুলো যাতে সঠিক ব্যবস্থা নেওয়া হয় তারই ইয়ে চাই, সিদ্ধান্ত যেন হয় সেই চাই আর কি। আমাদের
কি মনে হয় হবে?
বুঝতে পারছি না কি করবে, এখন তো মিডিয়া ফিডিয়া হচ্ছে, যদি হয় তো তাহলে ভালো হয়।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জয় রানা।
আমি আমি ধরিনি, এটা ম্যাডাম মানে আর কি প্রথমে জিঘাটির যে ট্রেনার ম্যাডাম আছেন, রেঞ্জ অফিসার, উনি যাওয়ার সময় হয়তো দেখেছেন, চেক করেছেন, তা দুজনের কোনো কাগজপত্র পাইনি, ঠিক আছে। একটার হাতুড়ি ছিল আর একটা ছিল না। হাতুড়ি আমার স্টাফ গিয়েই সকালবেলা করে এসছে। এবার ওদের কাছে টিপিটা ছিল না, ওদের মতে একজনের মতে যে টিপি নিতে ছিল, আর একটার কিছু জানি না, ওটা কোনো ইয়ে জানি না। তো অন্য ম্যাডাম সরাসরি আমাদের বড়বাবুর সাথে কথা বললেন যে এই ব্যাপার, বড়বাবু আমাকে সাথে সাথে পাঠালেন। আমি অফিস থেকে তাড়াতাড়ি দৌড়ে যাই, গিয়ে তারপরে বড়বাবু আর ওই ম্যাডাম কথা বলে বড়বাবুর নির্দেশে গাড়ি দুটো দুটোকে আমরা অফিসে নিয়ে আসি। এইটুকুই হলো কথা।
এদের বিরুদ্ধে আহ, কি প্রসিডিংস কি হচ্ছে?
প্রসিডিংস এখন দেখি উপর থেকে কি আসে। প্রথমত প্রায় প্রাইমারি ইনভেস্টিগেশন না হওয়া পর্যন্ত এখন দেখতে হবে তো, মানে আর কি গাছগুলি আপনার ফরেস্ট না নন ফরেস্ট, ওইটা তো স্টেপ নিয়ে যা হয় উপর থেকে যেভাবে ডিরেকশন দেবে সেভাবে আইন অনুযায়ী।
পেপার যেহেতু নেই তাহলে তো হচ্ছে যে পাচার করা হচ্ছিল গাছগুলো।
না,
পেপার যেহেতু নেই তাহলে তো গাছগুলো পাচার করা হচ্ছে।
পাচার পাচার তখনই আসবে যখন আমরা দেখব যে গাছটা মানে ফরেস্ট বা নন ফরেস্ট, ঠিক আছে। নন ফরেস্ট হলেও যেহেতু একটার মানে আর কি হাতুড়ি আছে, নিশ্চয়ই মানে আর কি আমাদের হাতুড়ি আছে একটার, তা দেখতে হবে ওইটা কি। প্রাইমারি ইনভেস্টিগেশন ছাড়া কিছুই বলা যাবে না আগের থেকে যে পাচার হচ্ছে কি না, হতেও পারে আবার নাও হতে পারে।
এলাকার মানুষের যেটা অভিযোগ সেটা হচ্ছে যে দিনের পর দিন এলাকা থেকে গাছ পাচার হয়ে যাচ্ছে, অথচ বন দপ্তর কোনো ব্যবস্থা নিচ্ছে না।
হুম না না ব্যবস্থা না নিয়ে ওইটা আপনাদের যাদের মানে স্বার্থে আঘাত লাগছে তারাই বলছে। গত বছর এখানে ফরেস্টের গাছ কেটে দিয়েছিল, সেই গাড়িও ধরে এখনও রেঞ্জ অফিসে আছে। তারপরে আমাদের ফরেস্টের মাটি কেটে একজন নিয়ে গেছিলো, তারও দুটো গাড়ি ধরেছি, ঠিক আছে। যদিও গাড়িটা পরে ইয়ে ও ওইটা লেবেলিং করে তারপরে ফরেস্টের মাটি ঠিকঠাক করে আবার ভরে এনে দিয়ে ঠিকঠাক করেছে, তারপরে ছেড়েছে।
অভিযোগ যে বন দপ্তরের একাংশের মদতেই এভাবে গাছ পাচার চলছে এলাকায়।
বন দপ্তরের একাংশে মদতে বলতে
বন দপ্তরের আধিকারিকদের একাংশের মদতেই এভাবে গাছ পাচার চলছে এলাকায়।
না না আমাদের ওইখানে রেখেছে, এতদিন এতদিন তো আর বলেনি, হ্যাঁ এইটা ধরার জন্যে বলছে। এবার হিসাব করুন আপনারা কাদের স্বার্থে আঘাত লাগতে পারে। আর যদি এরকম কিছু হয় তার জন্য তো আমাদের হায়ার অফিসার আছেই অ্যাকশন নেওয়ার জন্য, ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় কুমার বিশ্বাস, কাঞ্চনপুর বিট অফিসার।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে চব্বিশ থেকে আঠাশে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।